কি অনন্য মামুনের গুয়ে পাড়া দিলেন রায়হান রাফি? আমাদের গ্রামের ভাষায় একটু কথাটা বললাম, তবে কি অনন্য মামুনের গুয়ে পাড়া দিলেন রায়হান রাফি? কারণ পরিচালক অনন্য মামুন রীতিমতো দরদ নিয়ে দরদ এমনভাবে দেখাইছে, দর্শকরা কিন্তু একবারে পাইং মেরে দিছে। এখন আমার কথা হচ্ছে, পরিচালক রায়হান রাফিও কি পরিচালক অনন্য মামুনের দিকে হাঁটছেন? কারণ অলরেডি পরিচালক রায়হান রাফিকে চাপাবাজ বলে বাজারে একটি রিউমার উঠেছে। কারণ ঈদের বাকি আর মাত্র গুনে গুনে 5 দিন, এখনো গানের কোনো খবর নাই। মানে এটা আসলে কি, আমার যেটা মনে হয় যে রায়হান রাফি এর আগের বার দরদের সময় অনন্য মামুন থেকে একটা ট্রেনিং নিয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। থাম্বনেল এবং কি টাইটেল থেকে বুঝে গিয়েছেন যে কি হতে যাচ্ছে আজকের এই ভিডিওতে। পরিচালক রায়হান রাফি, যাকে ধরা হতো একটা সময় বাংলাদেশের মোস্ট সুপারস্টার ডিরেক্টর, বাট আমার কাছে এখন মনে হচ্ছে রায়হান রাফি ভাই, আরে ভাই আপনি কি অনন্য মামুনের গুয়ে বাড়া দিলেন ভাই? সাকিব ইয়াদেরকে বলছি ভিডিওটা ধামায় শেয়ার দেন। দেখেন ভাই, ঈদের বাকি কিন্তু বেশি দিন নাই আসলে, সত্যি কথা বলতে একেবারে নাই সময়। হ্যাঁ, এখন ওনারা এডিটিং করছেন, কিসের এডিটিং করছেন, কিসের এডিটিং করছেন জানি না। তো এই যে একটা নাটক, টান টান নাটকীয়তা চলছে, গান কই, টিজার কই, ট্রেলার কই, পোস্টার কই, কিচ্ছু নাই। বুঝলাম না কিছু আসলে ব্যাপার স্যাপার হচ্ছেটা কি আসলে, মানে যা তা ভাবে কি সিনেমাটা শেষ করা হচ্ছে কিনা, হয়েছে কিনা, আমার সেখানেও সন্দেহ আছে। নাকি তারা কন্টেন্ট নিয়ে জোর পাচ্ছেন না, নাকি রায়হান রাফি কিংবা প্রোডাকশন হাউস কোনোভাবেই জোর পাচ্ছেন না তার তাণ্ডব কন্টেন্ট নিয়ে। কি মনে হচ্ছে সাকিবের আপনাদের? আমার কাছে যেটা মনে হচ্ছে তারা জোর পাচ্ছেন না, না হলে তাদের কন্টেন্ট দিতে আপত্তি কোথায়? এই রায়হান রাফি কিন্তু তুফানের সময় রীতিমতো বাজিমাত করে দিয়েছিল, মনে আছে তো আপনাদের? লাগে উড়াদুরা গানের টিস দিয়ে রীতিমতো উস্কানি দিয়ে এমন জায়গায় নিয়ে গেছে তুফান রে, জাস্ট অন্য লেভেলে নিয়ে গেছে। সো সেই রায়হান রাফি করতেছে তাণ্ডব, যেটা আসলে মানে এটা কি বলে পূর্ব আভাস বলা হয়। সো এই পূর্ব আভাস কই আসলে, কোথায়, কি হচ্ছে ভাইয়া? মজা হচ্ছে নাকি? মজা কি ইয়ার কি হচ্ছে ভক্তদের সাথে? যাই হোক, সাকিব এটা রীতিমতো কিন্তু ভাই ফুলে ফেপে একাকার হয়ে আছে। যদি বাঁচতে চান, আমার ব্যক্তিগত সাজেশন না, যদি বাঁচতে চান, যদি সিনেমাটাকে সুপার হিট করতে চান, অবশ্যই আপনার কন্টেন্টের তথা গানের কোনো জুড়ি নাই। আপনি গান বানিয়ে রাখছেন কেন? হাওয়া দিতে কি আপনার আর্কাইভে সাজা রাখতে পারছেন নাকি ভাই গানগুলা? কি মজা হচ্ছে নাকি? খুব মজা হচ্ছে, মজা নিচ্ছেন নাকি আপনারা বসে বসে? আমার যেটা মনে হচ্ছে তাণ্ডব টিম খেয়ে হারায় ফেলাইছে। ওনারা কি রেখে কি করবে, কি রেখে কি দেবে বুঝতে পারতেছে না ভাই। সময় কিন্তু হাতে একেবারেই শর্ট টাইম, এই দীর্ঘ সময় কিন্তু না আসলে। আজকে আপনাদের একটা গান দেওয়ার কথা ছিল, গান কোথায় আসলে? মানে কি বলবো আসলে, কথার সাথে যে কাজে মিল না থাকে, সাকিবিয়ানরা কিন্তু পারে আসলে, সাকিবিয়ানরা কিন্তু সিরিয়াসলি পারে অন্য কিছু ঘটায় বাড়াইতে। সো এমনিতেই কিন্তু ওনারা খেপা আপনাদের প্রতি। সো অ্যাটলিস্ট আর যাই হোক, গান টান দেন, কিছু একটা দেন ভাই, গানটা দিয়ে দেন। লিচু বাগান না লিচু খেত, ওই গানটা দিয়ে দেন। আর এইভাবে চলতে পারে না আসলে, একটা সিস্টেম হয়েছে আসা উচিত। আপনারা যেভাবে শুরু করছেন, কোনো কিছু দিচ্ছেন না, মানে যা তা ভাবে, মানে পরিচালক অনন্য মামুনের মধ্যে কি চাপা শুরু করছেন নাকি আপনারা?
পরিচালক অনন্য মামুন তো অ্যাটলিস্ট একটা ধামাকাদার টিজার দিছিল, আপনারা দিয়েছেন কি ফরকাস্ট, ভালো ছিল, নিঃসন্দেহে ভালো ছিল, কিন্তু ভাই তারপরে গান কই? মামুন তো অ্যাটলিস্ট কয়েকদিন আগে দিছে মনে হয় না? আমি একটু কমেন্ট করে জানাবেন আমি কি ভুল করতেছি কিনা। আমার কাছে যেটা মনে হচ্ছে অনন্য মামুনকে ছাড়িয়ে গেল রায়হান রাফি। পরিচালক অনন্য মামুনকে মোটামুটি ছাড়াই গেছে রায়হান রাফি, কারণ তাদের পাশাপাশি একই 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 মানুষের অবস্থান, আসলে কোনো আপডেট নাই, কোনো প্রকারের কোনো উন্নতি নাই। সিনেমা ঈদের রিলিজ, 4-5 দিন পরে ঈদ, কারো কোনো হেডেক নাই, কারো কোনো হুঁশ নাই, কারো কোনো কিচ্ছু নাই। মানে এটা কি হচ্ছে, কি হওয়া উচিত ওনারা মনে হয় জানে না, ভুলে গেছে। সাকিবিয়ানরা কি মনে হচ্ছে অনন্য মামুনের ফান্দেই পড়লো নাকি রায়হান রাফি? কি মনে হচ্ছে আপনাদের? অবশ্যই কমেন্ট বক্স খোলা রইলো। আমাকে যেরকম ভাবে 14 গোষ্ঠী উদ্ধার করেন, সেম ভাবে আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন, কারণ আপনাদের মুখ আছে আর হাত আছে, লিখতে কোনো আপত্তি নাই, বলতেও কি কোনো সমস্যা নাই। আপনাদের জন্য আমার কমেন্ট বক্স উন্মুক্ত রইলো, আপনাদের যা ভাল লাগে তাই বলে যাবেন, কারণ ভাই আমি নিরপরাধ, আমি নিউট্রাল, আমি সবসময় নিউট্রাল থাকতেই ভালোবাসি, কারণ তেল মারায় ভাই আমি নাই। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।